ক্ষমতার যারা আগে ছিল তারা তাদের কারণে মাইক চলতে পারতো না, স্টেজ থেকে বক্তা নামাই দিত, রোগী অসুস্থ বলে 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 মাইক বন্ধ করে দেওয়া হইতো। আমি তো মনে করি এরা ইসলামের এক নম্বর দুশ্মন। গান বাজলে কোনো তাদের মাথা ব্যথা নাই। আজকে দেখা যায় কি, এই একদিনের জন্য বাচ্চারা আলেম ওলামারা ওয়াজ নসিহত দোয়া দুরূদ করবে, আরো আসি বলবে যে হুজুর আমার মুরব্বীর জন্য একটু দোয়া করেন, অসুস্থ রোগী বাসায় বসে রয়েছে একটু দোয়া করেন। আর আসি এখানে কমপ্লেন করে যে বাসায় রোগী আছে মাইকটা বন্ধ করুন। এটা কেমন মুসলমান? আল্লাহ তাআলা হেদায়েত দান। মাদ্রাসা ভাই, আমাদের অহংকার কোথায় চলে যাবে? এই মাত্র আমি ওইখানে দাঁড়িয়ে রয়েছি, এক ভদ্রলোকে সিএনজি থেকে নামে, সে রোডে কি ওয়াশারের ইয়ে একটা দিছে, তো নালার মধ্যে ফেলা দিতেছে। এই অহংকারী, এই ক্ষমতা কোথায় যাবে তোমার? আজকে তুমি চোখ কাটলে। অহংকারী করিস না রে ভাই। মাদ্রাসা নিয়ে দুশ্মনী করলে মাদ্রাসার কিছু হবে না। আল্লাহর কসম করে বলছি, এই মাদ্রাসা হলো নবীর ঘর। এই নবীর ঘর নিয়ে যারা ষড়যন্ত্র করবে আর তাদের কিছু হবে না, মাদ্রাসার কিছু হবে না, কিন্তু তোদের তোরা ধ্বংস হয়ে যাবে। একটু সময় লাগবে, একটু সময় লাগবে। আল্লাহকে আমি ধরি না, ধরি না, ধরি না, ধরলো আমি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দু ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। صدق الله المولانا العظيم. قال النبي صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات أو كما عليه الصلاة والسلام. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. حمد بحد مر خدای پاکرام آکه در آدم دمی دور حرام داد یستو وان جاتو نحرا لا إله ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ ইব্রাহিম ফরি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, বন্দরনগর চট্টগ্রামের প্রাণকেন্দ্র হালিশহর থানার অন্তর্ভুক্ত সাত নং মেয়র রোড বসুন্ধরা তালিমুল কুরআন নূরানী মাদ্রাসার চতুর্থতম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি এবং আজকের মাহফিলের প্রধান মেহমান, বিশেষ মেহমান মঞ্চে উপস্থিত আছেন আমার ডানে বামে হযরত ওলামায়ে কেরাম, পর্দার আড়ালের সম্মানিত মা ও বোনেরা, আজকের এই মাহফিল মুসলমানদের একটি আনন্দ। সাত নং মেয়র রোড বসুন্ধরা এলাকাবাসীর জন্য একটা আনন্দ, ইসলামের বিজয়ের দিন। আল্লাহর ঘর হলো মসজিদ আর মাদ্রাসা হলো নবীর ঘর। আল্লাহ তাআলা বলছেন ধ্বংসের দিকে যাবে তারা সর্বপ্রথম আলেম ওলামাদেরকে গালি দিবে। যারা ধ্বংসের পথে চলে যাবে, মসজিদ মাদ্রাসা নিয়ে কথা বলবে। মাদ্রাসা হলো নবীর ঘর। এ বাচ্চারা কথা বললো না। মাদ্রাসা হলো নবীর ঘর, মসজিদ হলো আল্লাহর ঘর। আমাদের দেশে আমরা পিছনের দিকে তাকাইলে দেখি কি, নমরুদ ক্ষমতা নিয়ে বাহাদুরি করেছে, নমরুদ টিকতে পারে না। ফেরাউন ক্ষমতা নিয়ে বাহাদুরি করেছে, টিকতে পারে না। যারা পনেরো ষোলো বছর কিছুদিন আগেও ক্ষমতা নিয়ে অনেক বাহাদুরি করেছে, কিন্তু ক্ষমতা টিকতে পারে না। ক্ষমতা আল্লাহ তাআলা, আপনি বাড়ির ক্ষমতা দেখান, গাড়ির ক্ষমতা দেখান, টাকার ক্ষমতা কয়দিন এখানে এখানে বসে রয়েছেন, আপনি চক্ষু বন্ধ করেন, চক্ষু বন্ধ করলে সব দুনিয়ার কিছুই নেই। আজকে যেই মাঠে মাহফিল, কয়েকদিন আগে ছেলের বিয়ে বাজার সাজার করছে, হঠাৎ সকালবেলা ছাদের থেকে পরে এখানে মরে গেছে। নিঃশ্বাসের নাই কোনো বিশ্বাস। বাড়ির জায়গাত বাড়ি রয়েছে, গাড়ির জায়গাত গাড়ি রয়েছে, দোকানের জায়গাত দোকান পড়ে রয়েছে, কিন্তু মালিক আর নাই। যাকে এতদিন মালিক ভাবছেন, জমিদার ভাবছে, সে আর নাই। এত বাহাদুরি কিসের? আলেম ওলামাদের উপরে মাঝে মাঝে বিভিন্ন রকমের কথা বলে। চার দোকানে বসে বসে ওই হুজুর খারাপ, ওই হুজুর খারাপ, ওই হুজুর অমুক হয়েছে। তুই যে হুজুরদের দোষ গাছ, তুমি সূরা ফাতিহা শুদ্ধ করে পারো কিনা আমারে বলো আগে। চার দোকানে বসিয়া বসিয়া অমুক মাদ্রাসা পড়ালেখা হয় না, তোমার মধ্যে কি আছে তুমি সেটা বলো আগে। এই মাদ্রাসা নিয়ে আজকে চার বছরে মেহনত করতেছে আলহামদুলিল্লাহ। কিন্তু এই মাদ্রাসা সর্বপ্রথম পাঁচ নম্বর রোডে ছোট্ট দুইটা রুম নিয়ে মাদ্রাসা করছি, মাত্র তিন হাজার টাকা ভাড়া দিয়ে। ওইখান থেকে দেখলাম দুশ্মনের কোনো অভাব নাই। মাদ্রাসার অনেক বন্ধ করে দেওয়ার চিন্তা ভাবনা চলতেছে, প্রতিদিন ষড়যন্ত্র চলতেছে। আর আমি মনে হয় স্বপ্নে দেখতেছি যে মাদ্রাসা দিন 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 বাড়তেছে। কেমন? তিন হাজার টাকা ভাড়া দিছি, আর এখন ভাড়া দিই বিশ হাজার টাকা। আগে ছিল মাদ্রাসা ছোট, এখন থেকে অনেক বড় হয়ে গেছে। মাহফিল আগে অনেক ছোট করে করতে পারতাম, এখন তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর করে মাহফিল করতে পারছি। সকাল থেকে মাইক চলতেছে। ক্ষমতার যারা আগে ছিল তারা তাদের কারণে মাইক চলতে পারতো না, স্টেজ থেকে বক্তা নামাই দিত। রোগী অসুস্থ বলে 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 মাইক বন্ধ করে দেওয়া হইতো। আমি তো মনে করি এরা ইসলামের এক নম্বর দুশ্মন। গান বাজলে কোনো তাদের মাথা ব্যথা নাই। আজকে দেখা যায় কি, এই একদিনের জন্য বাচ্চারা আলেম ওলামারা ওয়াজ নসিহত দোয়া দুরূদ করবে, আরো আসি বলবে যে হুজুর আমার মুরব্বীর জন্য একটু দোয়া করেন, অসুস্থ রোগী বাসায় বসে রয়েছে একটু দোয়া করেন। আর আসে এখানে কমপ্লেন করে যে বাসায় রোগী আছে, মাইকটা বন্ধ করুন। এটা কেমন মুসলমান? আল্লাহ তাআলা হেদায়েত দান। মাদ্রাসা ভাই, আমাদের অহংকার কোথায় চলে যাবে? এই মাত্র আমি ওইখানে দাঁড়িয়ে রয়েছি, এক ভদ্রলোকে সিএনজি থেকে নামে, সে রোডে কি ওয়াশারের ইয়ে একটা দিছে, তো নালার মধ্যে ফেলা দিতেছে। এই অহংকারী, এই ক্ষমতা কোথায় যাবে তোমার? আজকে তুমি চোখ কাটলে। অহংকারী করিস না রে ভাই। মাদ্রাসা নিয়ে দুশ্মনী করলে মাদ্রাসার কিছু হবে না। আল্লাহর কসম করে বলছি, এই মাদ্রাসা হলো নবীর ঘর। এই নবীর ঘর নিয়ে যারা ষড়যন্ত্র করবেন আর তাদের কিছু হবে না, মাদ্রাসার কিছু হবে না, কিন্তু তোদের তোরা ধ্বংস হয়ে যাবে। একটু সময় লাগবে, একটু সময় লাগবে। আল্লাহকে আমি ধরি না, ধরি না, ধরি না, ধরলো আমি ছাড়ি না। হুজুরদেরকে গালিগালাজ করে যারা ধ্বংসের পথে যাবে, সর্বপ্রথম তারা হুজুরদেরকে সবসময় গালিগালাজ করে যাব, মাদ্রাসা মসজিদ নিয়ে বিরোধিতা করতে থাকবো। এজন্য আমরা দোয়া করি তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করে।
আজকের এই তালিমুল কুরআন মাদ্রাসা যেমন আল্লাহ তাআলা কবুল করে, এই মাদ্রাসার ছাত্ররা আলহামদুলিল্লাহ অনেক সুন্দরভাবে কোরআন তেলাওয়াত এবং আপনাদেরকে ছোট ছোট বাচ্চারা আমার আগেও জুমার খুতবা, বিয়ের খুতবা এখানে স্টেজে অনেক সুন্দরভাবে বলছে। একটা ছোট বাচ্চা, আমাদের উদ্দেশ্য হলো ইসলাম ঘরে ঘরে পৌঁছে দেওয়া। আমাদের উদ্দেশ্য হলো আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালাতে হবে। আমরা কোনো ব্যবসার নিয়তে বসি না, গাড়ি বাড়ির নিয়তে বসি না। প্রতিটা ঘরে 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 কোরআনের আলো জ্বালাইবার জন্য এই তালিমুল কোরআন প্রতিষ্ঠাতা করেছে। কোনো স্বার্থ করি না রে ভাই, কোনো স্বার্থ নাই। এই প্রতিষ্ঠান করতেছি যে প্রতি মাসে ঘাটতি থাকে, ভাড়া, শিক্ষকদের বেতন, তারপরও প্রতিষ্ঠান চালিয়ে যায়। অনেকে কালেকশনে গেলে কয়, হুজুর এত মাহফিলের প্রয়োজন কি? তুই তো একবারও বলি না যে এত নাচ গানের প্রয়োজন কি, তুই কিসের মুসলমান? অতএব আল্লাহ তাআলা ভাই এত অহংকারী করিয়েন না, আল্লাহ তাআলা কিন্তু ভাই ধরলো কিন্তু ছাড়বে না। তওবা করুন। আজকে জুমার দিন মাগরিবের পরে দোয়া কবুল হয়, এই জন্য আপনাদেরকে নিয়ে বসলাম একটু দোয়ার উদ্দেশ্যে, আলোচনার উদ্দেশ্য না। তওবা করুন, ষড়যন্ত্র বন্ধ করুন। আল্লাহ একজন আছে, মানুষকে আল্লাহ তাআলা আল্লাহর ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। কাজে আসুন আমরা বেশি বেশি ইস্তেগফার পড়ব, দুরূদ শরীফ পড়ব, মাদ্রাসার জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যেন মাদ্রাসার স্থায়ী জায়গার ব্যবস্থা করে দেয় এবং মাদ্রাসার যে খরচ ঋণ পরিশোধ করার আছে ওগুলো যেমন পরিশোধ করেন, পরিশোধ করতে পারি, দোয়া করবেন। আবার মাহফিল সাড়ে এগারোটা পর্যন্ত চলবে, আপনারা ধৈর্য সহকারে শুনবেন। আপনাদের জন্য তবারকের ব্যবস্থা করা হয়েছে, খানা পিনার ব্যবস্থা করা হয়েছে। আসবেন, তালিমুল কোরআন মাদ্রাসা দেখে যাবেন এবং মাদ্রাসার জন্য দোয়া করবেন, ছাত্র দিয়ে সহযোগিতা করবেন, দুশ্মনী করিবেন না, হিংসা করিবেন না। আল্লাহ তাআলা মানুষকে তিন রকমের তিন জিনিসে ধ্বংস করে। একটা হলো লোভ, হিংসা, অহংকার। ভাই এই তিনটা জিনিস যেমন আপনাদের মধ্যে না থাকে।
কাজে আসুন, মাগরিবের আযান হবে। আমরা এখন মাদ্রাসার সবাই ইস্তেগফার পরে দোয়া ইউনুস পরে বালা মুসিবত জন্য একটু দোয়া করি। আমরা কয়েকবার দোয়া ইউনুস পড়ি, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, তালিমুল কোরআন মাদ্রাসার মাহফিলকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, যারা মাহফিলকে নিয়ে ষড়যন্ত্র করতেছে আল্লাহ তাদেরকে হেদায়েত দিয়ে দেন, হেদায়েত না থাকলে ধ্বংস করে দেন। আয় আল্লাহ, মাদ্রাসা নিয়ে যারা ষড়যন্ত্র করতেছে তাদেরকে হেদায়েত দিয়ে দেন, হেদায়েত না থাকলে ধ্বংস করে দেন। আয় আল্লাহ, ওই মাদ্রাসার স্থায়ী জায়গার ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, মাদ্রাসার আয় আল্লাহ ছাত্র ছাত্রীদের লেখাপড়া উন্নতি দেন। আয় আল্লাহ, আজকের মাহফিলকে আপনি কবুল করেন। আয় আল্লাহ, মাহফিলে যা কিছু প্রয়োজন আপনি ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, এলাকাবাসীর উপরে খাস রহমত ফরমান। আয় আল্লাহ, এলাকাবাসীর উপরে খাস রহমত ফরমান। আল্লাহ, অনেকে দোয়া চেয়েছেন, মাহফিল অনেকে অনেক সহযোগিতা করেছেন। আল্লাহ যে যেভাবে সহযোগিতা করতেছেন, সবার যে উদ্দেশ্য নিয়ে আল্লাহ সহযোগিতা করতেছেন, আল্লাহ সবার ন্যাক আশা পূরণ করেন। আল্লাহ আজকের মাহফিলকে আপনি বসুন্ধরা এলাকাবাসীর জন্য হেদায়েতের জরিয়া বানিয়ে দেন। আয় আল্লাহ, সবাইকে সময় মতন উপস্থিত হওয়ার তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ, এই মাদ্রাসাকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, তামাম দুনিয়ার সমস্ত কওমি মাদ্রাসাগুলোকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, তামাম দুনিয়ার সমস্ত কওমি মাদ্রাসাগুলোর আলেমদেরকে কবুল করে নেন। আয় আল্লাহ, তামাম দুনিয়ার সমস্ত যত ইসলামিক প্রোগ্রাম হয় আল্লাহ আপনি ইসলামিক প্রোগ্রামকে কবুল করে নেন। আয় আল্লাহ, বিশ্ব ইজতেমাকে আপনি কবুল করে নেন। চরমোনাইয়ের মাহফিলকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, প্রোগ্রাম মাহফিলকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, বিডিআর মাঠ মাহফিল চলতেছে, এভাবে যতখানায় জায়গায় মাহফিল চলতেছে সব মাহফিলকে আপনি কবুল করে নেন। আল্লাহ আজকের মাহফিলকে আপনি কবুল করে নেন।
আল্লাহ মাহফিলে যা কিছু প্রয়োজন আপনি ব্যবস্থা করে দেন। আল্লাহ আমাদের সকলের পিতা মাতার গুনাহ খাতা মাফ করেন। আয় আল্লাহ আমাদের আব্বা আম্মাদের গুনাহ খাতা মাফ করেন। আয় আল্লাহ আমাদের দাদা দাদু নানা নানু শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন পরিবার আহল বন্ধু বান্ধব যারা অন্ধকার কবরে চলে গেল প্রত্যেকের গুনাহ খাতা মাফ করেন। আল্লাহ যারা ব্যস্ত আছে তাদেরকে হায়াতে তৈয়বা দান করুন। আয় আল্লাহ রিজিকের অভাব দূর করে দেন, রিজিকের ফয়সলা করে দেন, শত্রুকে আপন করে দেন, দুশ্মনকে আপন করে দেন। আয় আল্লাহ দুশ্মনকে আপন করে দেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।